বিক্রেতা এবং ক্রেতা দুজনেরই যান মালের নিরাপত্তা দিতে হবে। কিন্তু আপনারা দেখেছেন অতি দুঃখের বিষয়, সেই সাইনবোর্ডটাও আপনারা মাথায় নিয়ে আরেকখানে লুকিয়ে ফেলেছেন। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, সাংবাদিক ভাই বোনরা আছেন, ক্যামেরাম্যান সবাই আছেন, এই মার্কেট ঝুঁকিপূর্ণ। কারণ বাজার মার্কেট যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে, এই দায়িত্ব তখন আপনাদেরকে নিতে হবে। আমরা তো কোনো কিছু বলছি না যে না হুট করে করে দিব, আমরা বলছি এখানে সাইনবোর্ডটা আমরা লাগাই যে এই মার্কেটটা ঝুঁকিপূর্ণ, এই সাইনবোর্ডটা যদি আপনি রাখতে না দেন, পরবর্তীতে যদি কোনো ঘটনা হয় সেই দায় দায়িত্ব তো আমাদেরকে তখন নিতে হবে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, সাংবাদিক ভাই বোনরা আছেন, ক্যামেরাম্যান সবাই আছেন, এই মার্কেট ঝুঁকিপূর্ণ। কারণ বাজার মার্কেট যে কোনো সময়, কারণ বাজার মার্কেট যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে, এই দায়িত্ব তখন আপনাদেরকে নিতে হবে। আপনারা যদি নেন, কারণ এই মার্কেট যখন ভেঙে যদি পড়ে, এই মার্কেট যদি ভেঙে পড়ে, এই মার্কেটের দায়িত্ব, এই মার্কেট, কারণ এই আমার কাছে চিঠি চলে আসছে বিভাগীয় কমিশনার থেকে, সকল ফোকাস এখন আমার দিকে। সাংবাদিক ভাইরাও বলেন মার্কেটের জন্য কি করেছেন, এই জন্য তো আমি বলেছি একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি। গত 6 মাস আগে মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে বললেন যে দক্ষিণ থেকে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে দক্ষিণের যত যারা আসবে মাল নিয়ে তারা দক্ষিণে থাকবে, আর উত্তরে আমাদের বঙ্গবন্ধু সেতু দিয়ে যারা আসবে তারা উত্তরে থাকবেন। উনি এটা পার্লামেন্টেই বলেছেন। তারই পরিপ্রেক্ষিতে আমি যেহেতু পার্লামেন্ট মেম্বার না, আমাদের মাননীয় সংসদ সদস্য এবং তাজুল হোসেন মাননীয় সংসদ সদস্য, ওনারা আমাকে ডাকলেন, আমাদের এলজিডি মিনিস্টার সাহেব, এবং উনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী আজকে বলেছেন এবং আপনাকে আমরা বলছি কিভাবে আপনি এটা বন্দোবস্ত করবেন, পুরো একটা চক আউট করেন। ইতিমধ্যে আবার দেখলাম যে আমাদের বিভিন্ন ধরনের মার্কেট ধসে পড়ছে। আমার কাছে বিভাগীয় কমিশনার আবার চিঠি দিয়েছে যে 8টি ঝুঁকিপূর্ণ মার্কেট ইমিডিয়েটলি আপনাকে সরাতে হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনারা দেখেছেন অতি দুঃখের বিষয়, সেই সাইনবোর্ডটাও আপনারা মাথায় নিয়ে আরেকখানে লুকিয়ে ফেলেছেন। এই সাইনবোর্ডটা যে নিয়েছেন, এটা কার দায়িত্ব? সাইনবোর্ডটা কেন আপনার লুকায় নিয়ে নিলেন? আমরা শুধু লিখেছি যে এই মার্কেটটা ঝুঁকিপূর্ণ। ভাই, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি তো চাই আপনার যুগ যুগ ধরে এখানে থাকেন, কিন্তু ইঞ্জিনিয়ার তো আমি না, আমি তো বিভাগীয় কমিশনার না। এই যারা চিঠি দিয়েছে, আমরা কেন বলেছি যে এইটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সেই দায়িত্ব কে নিবে? সেই দায়িত্ব যদি আপনারা নেন, আসুন, আমরা আপনার সাথে একসাথে কাজ করতে চাই। এখানে প্রতিপক্ষ না, পক্ষ হলো একটি, সেটি হচ্ছিল বিক্রেতা এবং ক্রেতা দুজনেরই যান মালের নিরাপত্তা দিতে হবে। এবং যান এবং মালের নিরাপত্তা দেওয়ার জন্য আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে আতিক ভাই, এখানে একটা হল আছে, এই হলটাতে আপনি বন্দোবস্ত করুন। আমরা তো এরকম স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি, এরকম আমরা এলজিডি মিনিস্টার সাহেব পেয়েছি, আপনাদেরকে পেয়েছি। সুতরাং আমরা সবাই মিলে কিন্তু একটি চাবো, আমাদেরকে নিরাপত্তা, স্মার্ট বাংলাদেশের একটি নিরাপত্তা দিতে হবে। আজকে যে মার্কেটগুলোর অবস্থা, হ্যাঁ আপনারা বলতে পারেন যে মার্কেটের জন্য কোনো টাকা পয়সা কেন দেওয়া হয় নাই। আমি যখন দায়িত্ব নিয়ে প্রথম আসি, আমি কিন্তু সে চিঠিটা রিসিভ করি এলজিডি মন্ত্রণালয় থেকে বিভাগীয় কমিশনের মাধ্যমে যে মার্কেট কিন্তু অলরেডি ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে।